আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন সৌরভ ভৌমিক সাহেব, জানতে চেয়েছেন মোজাওয়ারি থানা ম্যাপ কি ডিএলআর অফিসে পাওয়া যাবে? আসলে মোজাওয়ারি থানা ম্যাপ হয় না, কারণ মোজা হইল ছোট, থানা হইল অনেক বড়। বরং এভাবে হবে খুব সম্ভবত থানাওয়ারি মোজা ম্যাপ। থানাওয়ারি মোজা ম্যাপগুলো পাওয়ার জন্য আপনাকে ডিসি অফিসে যাইতে হবে। ডিসি অফিসে, জেলা পর্যায়ে যে ডিসি অফিস থাকে ওখান থেকে আপনি এগুলো উঠাইতে পারবেন। আর সারা বাংলাদেশের এই মোজা ম্যাপগুলো আপনি ইচ্ছা করলে জরিপ অধিদপ্তর, তেজগাঁ, সাত রাস্তা এখান থেকে উঠানো যায়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনাদের চ্যানেলের নাম হলো স্টোরি। জানতে চেয়েছেন আমার একটি আরএস দলিল আছে কিন্তু এসএ রেকর্ড হয়নি, 53 সালের দলিল, কিভাবে এসএ রেকর্ড করে দখলে যেতে হবে? এর দ্বারা আমি বুঝছি যে আপনার দখলটাও নাই। দখলটা না থাকাটা একটা সমস্যাজনক ব্যাপার। যারা দখলে আছে তারা এসএ রেকর্ড করছে কিনা, যেহেতু আপনার নামে এসএ রেকর্ড হয়নি, এটা দেখতে হবে। যদি দেখেন যে ওরা করছে, তাহলে এসএ রেকর্ডটা ওরা কোন যুক্তিতে করছে, কিসের বলে করছে, ওইটা আপনাকে দেখতে হবে। এগুলি আপনি কোথায় দেখতে পারবেন? উপজেলা পর্যায়ে সেটেলমেন্ট যে অফিস আছে, আপনার কাছে আরএস যেটাই আছে ওই ডকুমেন্টটা নিয়ে যাবেন। এটার পরবর্তী স্টেজ বাই স্টেজ কার কার নামে জমিগুলো আছে এটা আপনি ইচ্ছা করলে দেখতে পারবেন। এখন যেখানে যায় আপনি ওদের দুর্বলতা দেখবেন, বা আপনার যেখানে অধিকার লঙ্ঘন হয়েছে, এখানে আমার নামে হওয়ার কথা ছিল, কোনো কারণে আমার ভুলবশত আমার অনুপস্থিতিজনিত কারণে অন্যের নামে হয়েছে, তখন আপনি ওখানে ওইটার বিরুদ্ধে মামলা করতে পারবেন। এটার বিরুদ্ধে মামলা করবেন যে দেখা গেছে যে এই সময়টা আমার নামে, আমার পিছনের ডকুমেন্ট আমার কাছে হওয়ার কথা, আমি কোনোভাবে এটা হস্তান্তর করি না, এদের নামে ভুলবশত হয়েছে, সংশোধনের জন্য, এবং আপনি যে প্রয়োজনীয় মামলা যেটা এটা করবেন। এইভাবে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো আব্দুল খালেক। জানতে চেয়েছেন নকশা শিখার জন্য কি করতে হবে? আমি ট্রেনার, আপনি নকশা শিখার জন্য আসলে নকশাটা বুঝতে হবে যে নকশাতে কি থাকে। একটা মোজা ম্যাপ আপনি যখন খুলবেন, মোজা ম্যাপের সবচেয়ে বড় কাজ কি? এক নাম্বার বড় কাজই হইল এটা যে নকশা থেকে এই জমিটা পরিমাপ করা। এ সময় আপনাকে ফিল্ডে যেতে হবে না, আপনি বাসা বাড়িতে, দোকানপাটে, অফিস আদালতে বসে জমিটাকে মাপতে পারবেন। এখানে আপনি দুইটা ভাবে ব্যবহার করতে পারেন, গান্টার স্কেল, গুনিয়া, 330 স্কেল এগুলি দিয়ে মাপে। আবার এখন ডিজিটালাইজ পদ্ধতিতে অটোক্যাড সফটওয়্যার ব্যবহার করে জমিগুলোকে মাপবে। আপনি যে কোনোভাবে এই নকশাটার যদি মাপতে পারেন, নকশার আপনি 90% কাজ আপনি পারেন বলতে হবে। বাকি 10% কি, নকশাটা আপনাকে বুঝতে হবে। নকশাতে কোথায় বাটা দাগ লাগে, কোথায় সুট দাগ লাগে, নকশাটা কিভাবে আমি পাট উদ্ধার করব, দাগ নাম্বারগুলো কোন দিক থেকে লেখা শুরু হয়, কোন দিকে দাগ নাম্বারগুলো লেখা শেষ হয়, ধারাবাহিকতা কিভাবে লেখে, একটা বড় ছোট ঘর কিন্তু দাগ নাম্বার 4টা 5টা 6টা 7টা সংখ্যা বসে না, তখন এগুলারে কিভাবে নিয়ন্ত্রণ করে, এটার উত্তরে কি, দক্ষিণে কি, পূর্বে কি, পশ্চিমে কি, এগুলি কি কিভাবে দিল। এরপরে দেখা গেছে যে কিনারে স্কেল দেওয়া থাকে, এই স্কেলটা দ্বারা কি বুঝাইছে। এরপরে পাশে দেখবেন অনেকগুলো তথ্য এরকম দেওয়া আছে এই মোজা ম্যাপ সম্পর্কে। প্রত্যেকটা কথা আপনাকে জানতে হবে, দিক সম্পর্কে আপনাকে বুঝতে হবে। এই যাবতীয় বিষয়গুলো যদি আপনি নকশার উপরে বুঝেন, নকশায় আর উল্লেখযোগ্য কোনো সমস্যা নাই যে আপনি যে দেখা গেছে যে বুঝেন না। এই বিষয়গুলো তো আমরা আমি যতগুলো মুখে কথা বলছি প্রত্যেকটা জিনিস ইনশাল্লাহ আমাদের ভিডিওতেও আমরা দেওয়ার চেষ্টা করছি। বাকি সরাসরিও আমাদের কাছ থেকে অনেকে ট্রেনিং করে, ট্রেনিং নেয়, ওইভাবেও আপনার সুযোগ থাকলে করতে পারেন। আর এভাবে সুযোগ না হলে কোনো অসুবিধা নাই, খুঁজে খুঁজে একটু বের করতে হবে। বিভিন্ন ভিডিওতে আমরা এই সব কথাগুলো বলছি, ওখান থেকে দেখে দেখে আপনি নকশার যাবতীয় জিনিসগুলো ইনশাল্লাহ বলতে পারেন। কোনোটা যদি আপনার স্পেসিফিক মনে হয় যেন এটা আমি বুঝি না, পারি না, ওটা আবারও আমাদেরকে প্রশ্ন করলে, কমেন্ট করলে আমরা জবাব দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো নূরে আলম। আপনি জানতে চেয়েছেন আরএস খতিয়ানে রায়তি স্থিতিবান, যদি স্থিতিবান আপনি সঠিক বানানে লিখতে পারেন না, এখানে স্থিতিবানও হবে আপনি যেভাবে লিখছেন, এর মানে কি দয়া করে একটু জানাবেন। রায়তি স্থিতিবান, রায়তি কথার অর্থ হলো প্রজা, অর্থাৎ যে জমিটা দখলে আছে, চাষাবাদ করে, ব্যবহার করে, খায়, ভোগ করে, এরকম। স্থিতিবানই ও এখানে স্থির আছে, মানে ওই অবস্থার উপরে এটা তার জন্য আছে। এটা এগুলি অর্থাৎ তার অবস্থানটা বোঝানোর জন্য দলিলের সময়ে আপনি দেখবেন খতিয়ানও বিভিন্ন সময় এরকম লেখা থাকবে যে রায়তি স্থিতিবান, মানে কে এই প্রজা কে এবং কে ওখানে অবস্থান করতেছে, এই জিনিসটা বোঝানোর জন্য এগুলি ব্যবহার হয়। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মোহাম্মদ রাশেদ সাহেব। আপনি একটা সাংকেতিক চিহ্ন এঁকে আমাকে জিজ্ঞাসা করছেন এখানে কত অংশ জমি আছে একটু জানাবেন প্লিজ। আপনাদের অন্যান্য ভিউয়ারদের জন্য সাংকেতিক চিহ্নটা আমি একটু দেখাই। আমি দেখলাম যে ওনার সাংকেতিক চিহ্নটা এরকম। তো এরকম সাংকেতিক চিহ্নটাকে আপনি পড়তে গেলে আপনি দেখবেন যে এখানে যে কথাটা লেখা আছে সেটা হলো প্রথমের সোজা চিহ্নটা দ্বারা 4 আনা, এরপরে 6 ঘন্টা, 4 আনা 6 ঘন্টা এবং 2 কড়া, 4 আনা 6 ঘন্টা 2 কড়া এই অংশটা আছে। এই অংশটা নির্ভর করবে পর্চার টোটাল সম্পত্তির উপরে, ওই অনুযায়ী দেখা গেছে যে টোটাল সম্পত্তি যতটুকু ওই অনুযায়ী এখানে পাবে। আপনি ওইসব ব্যাপারে কোনো কিছু বলেন নাই, শুধু অংশটা জানতে চেয়েছেন, আমরা ওই অংশটা আপনাকে বললাম। এখানে মনে রাখবেন অংশটা হলো 4 আনা 6 ঘন্টা 2 কড়া। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটি আজকের এই পর্যন্ত থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।